অনেকদিন থেকেই সাধ অকুল বিশাল কোনো নদীর ওপর পানসি করে কয়েকটা দিনরাত্রি খেয়াল মতো স্রোতে ভাসিয়ে কাটিয়ে দেব। অনেক দিন থেকে মানে ছিন্নপত্র পড়া অবধি। সেই যে কয়েকটা ছেঁড়া ছেঁড়া আলগা ছবি ছেলেবেলা চোখের ওপর ভেসে উঠেছিল, চাঁদের আলোয় স্বপ্নের মতো বিছিয়ে থাকা বালুচর, মাঝরাতের অন্ধকার কাঁপিয়ে বুনো হাঁসের পাখার শব্দ, সে আর মন থেকে কোনো কিছুতেই মুছে যায়নি। সেসব মধুর নামগুলোও ভুলিনি। শিলাইদহ তো পৃথিবীর কোনো জায়গা বলে মনে হয় না আমার এখনো। সে যেন কোনো রূপকথার ভৌগোলিক নাম। আমার ছিন্নপত্রের পদ্মায় তো রেলি ব্রাদার্সের পাটে স্টিমার যায় না, সে পদ্মা সাত সমুদ্র 13 নদীর একটি। রূপো গলানো তার জলে ঢেউ তুলে মধুকরের সপ্তডিঙাকে বড়জোর আমার মন ছেড়ে দিতে পারে দূর সিংহলে বাণিজ্যে যেতে, তাতে কিন্তু এমন কিছুই এসে যায় না। সব নদী আশ্চর্য নদী, এপার থেকে ওপার ঝাপসা দেখলেই হলো, ফুলে উঠলেই হলো হাওয়ায় দূরের নৌকার পাল। রাতের অন্ধকারে চঞ্চল জলের স্রোতে ভেসে গেলেই হলো তারার ছায়া। বরং আসল পদ্মায় ঠিক শিলাইদহ নামটি ধরে খোঁজ করতে গেলেই খারাপ হতো। মনের ছবির সঙ্গে চোখের ছবির কেবল লাগত কাটাকাটি মারামারি। আমার স্বপ্ন যেত ভেঙে, আর স্মৃতিও জমত না মধুর করে। আর আমার ধলেশ্বরীর বা অভাব কিসের? সেও ছোটখাটো রণরঙ্গিনী মূর্তি ধরে বর্ষার প্লাবনে ভাঙন ধরায় লোকালয়ের কূলে। তার বুকে চর জাগে স্বপ্নের মতো, চকাচকি ডাকে তারও দুকুল কেঁদে ওঠে অন্ধকার রাত্রে। মাঝারি সাইজের একটা পানসি ভাড়া করেছিলাম। মাঝি মাল্লা চাকর বাকর নিয়ে সব শুদ্ধ আমরা ছজন মাত্র।
এত লোকেরও বুঝি দরকার ছিল না। বিনা তাড়াহুড়োয় ধীরে সুস্থে যেমন খুশি ভেসে যাওয়াই ছিল আমাদের কাজ। তাও বড় বড় গঞ্জে কি লোকালয়ের ভিড় করা ঘাটে নয়, শূন্য নির্জনে তীরে তীরে, শুধু পাখির ঝাঁক বসা চড়ার ধারে ধারে। তার জন্য একা চরণ মাঝি যথেষ্ট। অধিকাংশ সময়ই তো আর সবাই ছুটি, একা চরণ বসে থাকে হালে কাঠের মূর্তির মতো। শুধু যখন মেঘনার মোহনায় গিয়ে পড়বার উপক্রম হয়, তখন স্রোতের উজান ঠেলে যেতে দাঁড়ে হাত দিতে হয় অন্যান্য মাঝিদের। ছিন্নপত্রের স্বপ্নের কুয়াশা মনের মধ্যে না থাকলে পানসির জীবন বেশ পানসে হয়ে উঠতে পারত। গরমিল তো কম নয়। ছিন্নপত্রের পদ্মায় কচুরিপানার কুৎসিত জঙ্গল দেখেছি বলে মনে পড়ে না। তাছাড়া রামসেবকের রান্না থেকে চরণ মাঝির চেহারা পর্যন্ত খুঁত ধরবার অনেক কিছু ছিল, কিন্তু আমি ছিলাম ওসবের প্রায় ওপরে। প্রায় ওপরে এই জন্যই বলছি যে চরণ মাঝির চেহারাটা সবসময় ঠিক স্বাভাবিকভাবে বরদাস্ত করতে পারতাম না। এক এক সময় নিজের অজান্তেই বুঝি শিউরে উঠেছি। যখন মাঝরাতে আর সবাই গড়িয়ে পড়েছে পানসির খোলে, আর মেঘে ঢাকা চাঁদের আলোয় ধলেশ্বরী থমথম করছে, তখন মিশরের মমির মতো শুধু চরণ বসে আছে নিষ্পন্দভাবে হালে। কামরা থেকে বেরিয়ে এসে হঠাৎ মনে হয়েছে আবার সেখানেই ফিরে যায়। সেখান থেকে তবু অন্য মাঝিদের নিঃশ্বাসের শব্দ পাওয়া যায়, তাতেও যেন অনেকখানি ভরসা। সত্যি জ্যান্ত মানুষের এমন অদ্ভুত মরা চেহারা হতে পারে এ আমি আগে কখনো জানতাম না। রং তার কালো বলে নয়, কালো তো সব মাঝি, কিন্তু তার চামড়ায় যেন কি একটা অপার্থিব বিবর্ণতা, যেন অনেকদিন মাটির তলায় সে চাপা পড়েছিল, এই সবেমাত্র যেন উঠে এসেছে শ্যাওলা ধরা ভিজে মাটি গা থেকে মুছে। লোকটার ধরন ধারণও অদ্ভুত। কথা সে খুব কমই কয়, অত্যন্ত ভারী হাঁড়ির মতো গলায় শুধু একটু আধটু হাঁ বা না ছাড়া তাকে আর কিছু বলতে শুনেছি বলেও মনে পড়ে না। অন্য মাঝিদের সঙ্গে তার মেলামেশাও নেই, তবু সবাই যেন একটু সভয়ে তাকে সমীহ করে দূরে রেখে চলে। সে কেবল তার মরা চামড়া সত্ত্বেও দৈত্যের মতো বিশাল চেহারার জন্য। সেদিনও মেঘে ঢাকা ভাঙা চাঁদের মরা জ্যোৎস্নায় চারদিক ছমছম করছে।
সন্ধে থেকেই মাঝিদের মধ্যে একটু ফিস ফিস গুনগুন শুনছিলাম। রাত একটু হতেই তার কারণটা বোঝা গেল। একজন মাঝি এগিয়ে এসে কান মাথা চুলকোতে চুলকোতে আমতা আমতা করে এসে বলল,
বাবু, আজ রাতটুকু যদি আমাদের ছুটি দেন তাহলে আমরা একটু ভালো যাত্রা শুনে আসি।
তা কোথায় যাত্রা হচ্ছে?
খানিক আগে যে গঞ্জ আমরা পেরিয়ে এসেছি সেখানে একবারই নামজাদা দল এসেছি। এমন যাত্রা শুনবার ভাগ্য এই তলাটে কারো জোটে না বাবু। আপনিও চলেন কর্তা যাত্রা দেখতে।
<laughs> আরে না মাঝির পো, আমার অত শখ নেই, তবে তোমরা শুনে আসতে পারো, ইচ্ছে হয়েছে যখন। কিন্তু গঞ্জের ঘাটে তো আমি থাকতে পারবো না। মাঝি তৎক্ষণাৎ খুশি হয়ে জানালো।
আপনাকে কষ্ট দেবনি কর্তা, এইটুকুনি পথ পার দিয়ে হেঁটে চলে যাবো নি আমরা, যাত্রা ভাঙলেই চলে আসবো ভোরবেলা। কিন্তু আপনি ভয় পাবেন না তো বাবু?
<laughs> তা যদি একটু করে মন্দ কি? মাঝি সাহস দিয়ে জানালো।
তা অবশ্য ভয়ের কিছু নেই, জল ঝড়ের সময় নয়, নৌকর নোঙর করে দেব না নিরাপদ জায়গায়।
হঠাৎ কেন যে জিজ্ঞাসা করে উঠলাম কে জানে। আচ্ছা, চরণ মাঝি যাচ্ছে তো তোমাদের সঙ্গে?
যাচ্ছে বই কি কর্তা।
মাঝির মুখে শেষ কথাটা শুনে কেমন যেন আশ্বস্ত বোধ করলাম বলেই একটু লজ্জিত হলাম। মাঝিরা সব চলে যেতেই একেবারে পানসির কামরার ছাদে উঠে গিয়ে বসলাম। এমন অপরূপ নির্জনতা ভোগ করার সৌভাগ্য কখনো তো হয়নি। মাঝিরা সবাই চলে গেছে, হিন্দুস্তানি ঠাকুর রামসেবক পর্যন্ত সঙ্গে গেছে হুজুগে পড়ে। দূরে কোথাও একটা দুটো নৌকোর আলো পর্যন্ত নেই। বিশাল ধলেশ্বরীর বুকে আমি একা। এ কথা ভাবতেও কেমন যেন পুলকে রোমাঞ্চ হয়। ঠিক পুলকের রোমাঞ্চ কিন্তু পরে সেটা রইল না। রাত্রির নির্জনতা ধ্যান করতে করতে কখন বোধহয় একটু ঘুমিয়ে পড়েছিলাম। উঠে দেখি চারিদিকের দৃশ্য বেশ বদলে গেছে। ভাঙা চাঁদ পশ্চিমের দিগন্তে ঢলে পড়ে কেমন যেন ফ্যাকাশে হলদে হয়ে উঠেছে। সেই ফ্যাকাশে হলদে চাঁদের আলোয় কুলহীন ধলেশ্বরীর রুগ্ন মলিন চেহারাটা ভারী অস্বস্তিকর লাগল। একটা নাম না জানা পাখি দূর আকাশে কিরকম আর্তনাদের মতো ডাক ছেড়ে উড়ে গেল। একটু শিউরে উঠলাম। বুঝলাম এতক্ষণ এই খোলা জায়গায় শুয়ে ঘুমানো উচিত হয়নি। অনেকক্ষণ হিম খেয়ে শরীরটা কেমন যেন ম্যাজম্যাজে হয়ে উঠেছে, মনটাও সেই সঙ্গে। ওপর থেকে নামতে যাচ্ছি, হঠাৎ থমকে গেলাম। এদিকে এত বড় একটা বিশাল পোড়ো বাড়ি ছিল নাকি? বাড়ি না বলে তাকে প্রাসাদই অবশ্য বলা উচিত। ফাটল ধরা বিশাল দেওয়ালগুলো হুমড়ি খেয়ে পড়েও এখনও আকাশ আড়াল করে রেখেছে।
বুঝলাম এতক্ষণ জ্যোৎস্নার অস্পষ্ট আলোয় এই পোড়ো প্রাসাদ কুয়াশায় মিশে গিয়েছিল। চাঁদ এখন তার পেছনে গিয়ে পড়তেই অন্ধকারে দৈত্যের মতো জেগে উঠেছে। এই পোড়ো প্রাসাদ সম্বন্ধে কাল মাঝিদের কাছে খোঁজ নিতে হবে ভেবে আবার নামতে গিয়েও থামতে হলো। পেছনে কি একটা ঝনঝন করে শব্দ হলো যেন। সত্যি বলছি, এবার ফিরে চেয়ে গায়ে একটু কাঁটা দিয়ে উঠেছিল। নিজেকে একেবারে একা বলে জানবার পর হঠাৎ পেছন ফিরে আরেকটি লোককে অপ্রত্যাশিতভাবে আবিষ্কার করলে গায়ে কাঁটা দেওয়া অস্বাভাবিক বোধহয় নয়।
এ কি চরণ,
প্রায় ধরা গলায় বললাম,
তুমি কখন ফিরলে? যাত্রা দেখলে না?
সে শেকল সমেত নোঙরটা তুলে পানসির উপর রেখে গম্ভীর স্বরে বলল,
না।
কিন্তু নোঙর তুললে কেন?
অত্যন্ত অস্বস্তির সঙ্গে জিজ্ঞাসা করলাম। তার এভাবে একলা ফিরে আসাটা আমার একদম ভালো লাগছিল না। সে সামনের দিকে আঙুল বাড়িয়ে বলল,
দেখেছেন?
দেখিনি, কিন্তু এইবার দেখলাম। সেদিন রাত্রি শেষে যে অদ্ভুত অসাধারণ সব ঘটনা একসঙ্গে ষড়যন্ত্র করে এসেছে আমার জীবনে, তখনও সেসবের মর্ম তেমন ভালো করে বোধহয় বুঝিনি। পাড়ের উপর জলের একেবারে কিনারায় একটি দীর্ঘ নারী মূর্তি ব্যাকুলভাবে আমাদের হাত নেড়ে ডাকছে।
কে ও জানো নাকি?
প্রায় চিৎকার করে উঠলাম বিস্ময়ে, উত্তেজনায়। হাল ঘুরিয়ে নৌকো সেই পাড়ের কাছে ভিড়াতে ভিড়াতে চরণ শুধু নিঃশব্দে মাথা নাড়ল। পাড়ে ভিড়তে না ভিড়তে মহিলাটি যেন পাগলের মতো ঝাঁপিয়ে এসে পানসিতে উঠলেন। আমার কাছে এসে তারপর ভীত ব্যাকুল স্বরে বললেন,
আমায় বাঁচান, আমায় বাঁচান, দোহাই আপনার, আমায় বাঁচান।
সে অবস্থায় যতদূর সম্ভব স্থির হয়ে বললাম,
আমার যতদূর সাধ্য চেষ্টা করব, কিন্তু কি ব্যাপার আমার আগে একটু জানা দরকার। আপনি আমার সঙ্গে কামরায় চলুন।
আঁচল ঢাকা দিয়ে কি যেন একটা ভারী জিনিস তিনি বয়ে এনেছিলেন। কামরা চৌকাঠের কাছে এসে সেইটার ভারে একটু হোঁচট খেতে ভদ্রতা করে বললাম,
ওটা বোধহয় ভারী, আমার হাতে দিতে পারেন।
তিনি এমন আতকে উঠে পিছু হটে দাঁড়াবেন জানলে নিশ্চয়ই ও কথা বলতাম না। তাই একটু বিমূঢ়ভাবেই নিজের কামরায় ঢুকে লণ্ঠনটা আরেকটু উজ্জ্বল করে দিলাম। নিজের ব্যবহারে তিনিও বোধহয় একটু লজ্জিত হয়েছিলেন। ঘরে ঢুকে আঁচলের আড়াল থেকে একটা অদ্ভুত আকারের বাক্স বের করে আমার সামনে রেখে তিনি বললেন,
আমায় মাপ করবেন, আপনাকে অবিশ্বাস করা আমার উচিত হয়নি, কিন্তু কিন্তু ভয়ে ভয়ে এমনই হয়ে গেছি।
মহিলাটিকে কামরার আলোয় এতক্ষণে ভালো করে দেখলাম।
চেহারায় তাঁর স্পষ্ট বড় ঘরের ছাপ, কিন্তু কথাবার্তা ধরন ধারণ যেমন তার অদ্ভুত, তেমনই অদ্ভুত তাঁর পোশাক। যাই হোক, তখন সেসব নিয়ে মাথা ঘামাবার সময় নয়। তার কথার উত্তরে জিজ্ঞাসা করলাম,
ভয়টা কিসের? কি আছে ওতে?
তিনি কথা না বলে শুধু বাক্সের ডালাটা একবার তুলে ধরলেন। লণ্ঠনের সেই সামান্য আলোতেই বাক্সের ভেতর কুণ্ডলি পাকানো একরাশ সাপের চোখ যেন জ্বলে উঠল। চমকে গেলাম। সাপ নয়, হীরা মুক্তোয় জড়ানো গয়না। তেমন গয়না আমি তো কখনো চোখে দেখিনি। মহিলাটি মুঠো করে কয়েকটা গয়না বাক্স থেকে তুলে কামরার মেঝে ছড়িয়ে দিলেন। আমি নিজের অজান্তেই একটু শিউরে সরে বসলাম। সেগুলো যেন জড় বস্তু নয়, জীবন্ত ক্রূর সরীসৃপ। দরজায় খুট করে একটু শব্দ হতেই মুখ তুলে দেখি চরণ দাঁড়িয়ে রয়েছে। কখন সেখানে নিঃশব্দে ছায়ার মতো এসে সে দাঁড়িয়েছে। তার কোটরে ঢোকা চোখেও যেন সাপের মতো হিংস্র লোভের ঝিলিক। পলক ফেলতে না ফেলতেই সে সরে গেল। ভয়ে পেয়ে একটু বিরক্তি স্বরে বললাম,
এসব তুলে ফেলুন বাক্সে। এসব সাংঘাতিক জিনিস নিয়ে আপনি কি বলে এই রাত্রে একা বেরিয়েছেন?
আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে গয়নাগুলো বাক্সে তুলতে তুলতে তিনি বললেন,
বেরোবো না, ওরা যে এসব জিনিস ছিনিয়ে নিতে চায়।
ওরা কারা?
আমার শ্বশুরবাড়ির জ্ঞাতিরা, আমার স্বামী বিদেশে। ওদের এখন এই গয়নাগুলোর ওপর অসীম লোভ। ওরা সব করতে পারে এগুলোর জন্য, খুন পর্যন্ত করতে পারে। কিন্তু আমি দেব না, কিছুতেই দেব না। তাই রাত্রির অন্ধকারে গা ঢাকা দিয়ে আমি পালিয়ে এসেছি।
কিন্তু আপনি যাবেন কোথায়?
যাব বাপের বাড়ি। ওরা আমায় দিন রাত আগলে রাখে, যেতে দেয় না। দোহাই আপনার, দোহাই আপনার, মাত্র দু ক্রোশ, মাত্র দু ক্রোশ গেলেই আমার বাপের বাড়ি। আমায় সেখানে পৌঁছে দিন।
আপনি ব্যস্ত হবেন না, আমি ব্যবস্থা করছি।
বলে আমি কামরা থেকে চরণকে আদেশ দেওয়ার জন্য বেরোলাম। কিন্তু আশ্চর্য, চরণ যেন আগে থাকতেই সব জানে। সে হালে বসে আছে, নৌকা চলছে। বললাম,
ক্রোশ দুয়েক বাদে নৌকা থামিয়ে খবর নিও।
নিশ্চলভাবে বসে থেকে সে কি যেন একটা অস্পষ্ট জবাব দিল।
অত্যন্ত বিশ্রী একটা অস্বস্তি নিয়ে আবার আমি কামরার মধ্যে ঢুকে তারপর বললাম,
আমি বাইরে যাচ্ছি, আপনি এ কামরার ভেতর দিয়ে দরজা দিয়ে দিন।
তিনি ব্যাকুলভাবে বললেন,
না না, সে আরো ভয় করবে, আপনি আমার সঙ্গে থাকুন।
উত্তরে কিছু বলবার আগেই টলে গিয়ে চমকে উঠলাম। এ কি, নৌকো হঠাৎ ঘুরে গেল কেন? চরণ মাঝি হাল ছেড়ে দিয়েছে নাকি? পানসি নিজের খেয়ালে ঘুরছে? টাল সামলে উঠে বুঝলাম আমার আশঙ্কা মিথ্যে নয়। ডুবে যাওয়া চাঁদের শেষ ক্ষীণ আলোয় দেখলাম ঠিক যমদূতের মতো চরণ এসে কামরার দরজায় দাঁড়িয়েছে। কি হিংস্র লোভ তার অমানসিক চোখে ও মুখে। বুকের রক্ত হিম হয়ে যায় সেদিকে তাকালে। অপরিচিতা মহিলা আতঙ্কে চিৎকার করে বাক্সটি সজোরে বুকে আঁকড়ে ধরে উঠে দাঁড়ালেন।
না,
ছুটে বেরিয়ে গেলেন বুঝি আমার কাছে সাহায্যের আশায়, কিন্তু বৃথা। আমি বাধা দিতে যেতেই সবল হাতের একটি মুষ্টিতে মাথা ঘুরে সজোরে পড়ে গেলাম কাঠের মেঝের ওপর। মাথায় চোট খেয়ে তখন আমার কীরকম একটা আচ্ছন্ন অভিভূত অবস্থা। চোখের সামনে যা ঘটছে তা দেখতে পেলেও আমার যেন উঠে দাঁড়াবার ক্ষমতা নেই, গলার স্বর পর্যন্ত রুদ্ধ হয়ে গেছে। মহিলা প্রাণপণে তার মহামূল্য বাক্সটি রক্ষা করবার চেষ্টা করছেন, কিন্তু স্ত্রীলোক হয়ে সে দৈত্যের সঙ্গে তিনি পারবেন কি করে?
ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়। না, এ বাক্স আমি দেব না, না না না, ছাড়ো আমায়, ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়।
ধীরে ধীরে বাক্সটি কায়দা করে নিয়ে চরণ তাকে নৌকার ধারে ঠেলে নিয়ে যাচ্ছে।
না, এ বাক্স আমি দেব না, না না না, ছাড়ো আমায়।
তিনি টলছেন একেবারে জলের কিনারায়। দারুণ হতাশায় শেষ শক্তি সংগ্রহ করে তিনি প্রচণ্ড একটা টান দিয়ে বাক্স শুদ্ধ জলে পড়ে গেলেন, সঙ্গে সঙ্গে তার দুশ্মনও।
এ বাক্স আমি দেব না, না, ছাড়ো আমায়, ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়।
এতক্ষণে একসঙ্গে গলার স্বর আর দেহে সার পেয়ে আমি চিৎকার করে ছুটে গেলাম পানসির ধারে।
কেউ আছে?
মহামূল্য বোঝায় ভারী সেই বাক্সের টানে দুজনেই তলিয়ে যাচ্ছে নদীর অতলে। কেউ তবু ছাড়বে না তার দখল। সাঁতার জানি না, মহিলাটির সাহায্যে ঝাঁপিয়ে পড়েও কিছু করতে পারবো না। আমি আবার চিৎকার করে উঠলাম,
কেউ আছে?
যদি কোথাও কেউ থাকে তাই সাহায্যের আশায়।
কেউ আছে? তাড়াতাড়ি এদিকে এসো, কেউ আছে?
চাঁদ ডুবে গিয়ে ভোরের প্রথম নীলচে আলোয় তখন নদীর কুয়াশা তরল হয়ে যাচ্ছে। কটা ইলিশ মাছের ডিঙি বুঝি কাছেই ছিল। চিৎকার শুনে তারা কাছে এসে ভিড়ল। ব্যাকুলভাবে এক নিঃশ্বাসে তাদের যথাসম্ভব সমস্ত ঘটনা জানিয়ে যেখানে তাদের দুজনে ডুবেছে সেই জায়গাটা দেখালাম। তারা প্রথমে গম্ভীর হয়ে শুনে শেষে হেসে উঠল। হাসতে হাসতে জানালো,
বলছেন কি বাবু, এইরকম আজগুবি ব্যাপার হতে পারে না। যত ভারী জিনিস হোক গায়ে না বাড়া থাকলে একটানে কেউ ডুববে না।
তাও নাকি আবার দু দুটো লোককে।
দু দুটো লোককে হাত ধরে কাড়াকাড়ি করতে করতে ডুবলেও দুজন না হোক, আরে বাবা একজন তো ভেসে উঠতই। আর তাছাড়া দু ক্রোশ কেন, এই দিক ওই দিক 20 ক্রোশের ভেতর প্রাসাদের মতো কোনো পোড়ো বাড়ি নদীর ধারে নাই। দামি গয়নার বাক্স সমেত ওরকম মেয়ে লোক আসবে কোথা থেকে?
আমি রেগে উঠে বললাম,
তবে কি আমি মিথ্যে বলছি?
বৃদ্ধ গোছের একটি মাঝি একটা ডিঙির এক কোণে বসে এতক্ষণ নীরবে তামাক খেতে খেতে আমার কথা শুনছিল। তারা কিছু বলবার আগেই সে এগিয়ে এসে শান্ত স্বরে বলল,
না বাবু, আপনি মিথ্যে বলেননি। আমি জানি আপনি জঙ্গল বাড়ির বউরানীকে দেখেছেন।
তার সমর্থনে একটু ভরসা পেয়ে আমি বললাম,
জঙ্গল বাড়ির বৌরানী? তুমি কি জানো তাহলে কোথায় জঙ্গল বাড়ি বলো তো?
খানিক চুপ করে নিচে জলের দিকে আঙুল দেখিয়ে সে হঠাৎ বলল,
ও ওইখানে বাবু, আজ 50 বছর হইল জঙ্গল বাড়িকে নদী টেনে নিয়েছে। তবে বউরানী তার জ্বালা ভোলেননি। এখনো মাঝে মাঝে কারো কারো পানসিতে এসে ওঠেন।
জেলেরাই আমার পানসি তারপর তীরে পৌঁছে দিল। মাঝি মাল্লারা যাত্রা থেকে ফিরে ব্যাকুল হয়ে তখন আমায় খুঁজছে। তাদের কাছে জানলাম চরণ মাঝি তাদের সঙ্গেই ছিল সারা রাত যাত্রার আসরে। বুঝলাম সব না হয় স্বপ্ন, কিন্তু আমার পানসির নোঙরকে তুলল। পানসির ভাড়া চুকিয়ে পরের দিনই কলকাতায় ফিরেছি। কাজ নেই আমার আর পানসি বিহারে। আমি ছিন্নপত্রই পড়ব।
শুনছিলেন প্রেমেন্দ্র মিত্রের লেখা ছোট গল্প জঙ্গলবাড়ির বৌরানী। গল্পের সূত্রধর ও গল্প পাঠে ইমরান। বৌরানী চরিত্রে চন্দনা, প্রথম মাঝির চরিত্রে প্রদীপ্ত, যুবক মাঝিদের চরিত্রে যথাক্রমে অমিত ও অর্পণ। গল্পের লেখক বৃদ্ধ মাঝি এবং চরণ মাঝির চরিত্রে Imran. Poster and sound design Imran. সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন Fixn Stories.